আটের নিচে আছে আট আট আট।
আপনারা দেখতে পাচ্ছেন ক্যাচিং করছে। এখানে একটি মাছ হিট হয়েছে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়ায় পুকুরে
ওই ওই দেখা দেখা, একুশের সামনে আছে একুশ।
মাছ হিট হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
ভাই আপনারা একটু দেন, হ্যাঁ আপনার সামনে আছে ভাই।
এই ভাইটি মাছ হিট করেছেন, আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে খেলছেন,
ওই একুশের সামনে একুশ।
মাচা থেকে নেমে খেলার চেষ্টা করছেন।
ওই দশ দেখেন, দশ দশ দশ, ওই দশ নয়, ওই নয় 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 নয়, নয়ের সামনে দেখেন,
আমার রুমন ভাই, রূপম ভাই অন্যান্য শিকারী অন্যান্য শিকারীদেরকে সতর্ক করছেন।
নয় দেখেন, নয় নয় নয়।
দেখতে থাকুন আপনারা ভিডিওটি।
ওই ঘিরে ওই ঘিরে
হ্যাঁ, রূপম ভাই অন্যান্য শিকারীদেরকে সতর্ক করছেন যাতে করে অন্যান্য শিকারী ভাইরা তাদের বড়শিগুলো সেফভাবে তুলে নেয়।
আমি বাজান, আমি ঘুমান চালাই ওই যে ওই কালা আর আমরা দলা।
মাছটি ভেসে উঠেছে, কিন্তু কাছাকাছি না, অনেক দূরে মাত্র ভেসে উঠেছে। আমরা এখনো দেখতে পারিনি মাছটি কি মাছ।
ভাই নয় একটু দেখেন, নয় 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 আট নয় নয়
আপনারা সাথেই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আমরা দেখতে থাকি এটা কি মাছ।
নয় নাম্বারের সামনে আছে নয়, নয় একটু খেয়াল করেন, নয় খেয়াল করেন, নয় নয় আট আট আট, আটের নিচে আছে আট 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 একটু খেয়াল করেন ভাইয়া।
কি বড় রুই মাছ সম্ভবত ধারণা করা হচ্ছে। ভাই এক মাচা ছেড়ে অন্যদিকে চলে আসছেন,
দশ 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 দশ।
আবারও তার মাচা চলে যাচ্ছে। মাছটি এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এভাবে শিকারীকে নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। শেষ পর্যন্ত দেখতে থাকি মাছটি নেট করতে পারে কিনা। বড় মাছ সাধারণত নেট হওয়ার পূর্বে বিশাল আকৃতির একটা রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাচিং করছে রূপম ভাই। হায় মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন আমাদের রূপম ভাই। আমরা মাছটিকে আরো কাছ থেকে দেখাবো আপনাদেরকে।
আমরা অবশ্যই দেখাবো যে
আমাদের রূপম ভাই বড়শিটা খুলে নিচ্ছেন, মাছটিকে অবমুক্ত করার চেষ্টা করতেছেন।
ছয় সাত কেজি হবে এটা।